আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমাদের আজকের যে অর্ডারকৃত আমসত্ত্ব এবং আমসত্ত্বের আচার সেগুলো রেডি হয়ে যাচ্ছে। যারা অর্ডার করেছিলেন সেগুলো আজকে বিকাল থেকে রেডি হয়ে গেছে। যারা গতদিন অর্ডার করেছিলেন তাদেরগুলো চলে গেছে আজকে কুরিয়ার হয়ে। যারা নতুন করে আজকে সারাদিনে অর্ডার করলেন তাদেরগুলো আগামীকালকে বুকিং হবে, রেডি হচ্ছে। এই দেখুন আজকে আমাদের আমসত্ত্ব কোয়ালিটি। আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে চলি। আমাদের আমসত্ত্ব সম্পূর্ণ ধুলাবালি এবং ধোঁয়ার গন্ধ মুক্ত। Chapainawabganj এর গাছ পাকা আম থেকে তৈরি আমাদের এই আমসত্ত্বগুলো। এই আমসত্ত্বগুলো চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। যারা 1 কেজি, 2 কেজি, 3 কেজি, 5 কেজি করে অর্ডার করেছিলেন তাদের পার্সেলগুলো রেডি হয়ে যাচ্ছে। সাথে আমাদের সুপার প্রিমিয়াম আমসত্ত্বের আচার, যেটা 18 পদের মশলা দিয়ে তৈরি, সে আচারটাও রেডি হচ্ছে। এই দেখুন আমাদের এটা হচ্ছে আচার। যারা আমাদের আমসত্ত্ব এবং আমসত্ত্বের আচার নিতে চান তারা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে ঘরে বসে পেয়ে যাবেন আমাদের এই আমসত্ত্ব এবং আমসত্ত্বের আচারগুলো। যারা চান কম্বোভাবেও নিতে পারবেন। আমাদের কাছে আছে 3 ধরনের আমসত্ত্ব, টক মিষ্টি আমসত্ত্ব, মিষ্টি আমসত্ত্ব এবং টক ঝাল মিষ্টি আমসত্ত্ব, সাথে হচ্ছে আমসত্ত্বের আচার। 4 ধরনের আমসত্ত্ব আপনি কম্বো প্যাক হিসাবে নিতে পারেন, 1 কেজি 1 কেজি করে। আমরা সেই সুযোগ সুবিধাও রেখেছি। সাথে আমাদের যাচ্ছে প্রতিদিন এই যে কাটিমন আম, শুধু আপনাদের যে খাওয়াচ্ছি কাটিমন আম সেটা না, আমরাও কিন্তু খাচ্ছি। এই যে দেখুন কাটিমন আম, সাথে এই যে গৌরমতি আম, একেবারে এটি আমটি প্রায় 8 থেকে 10 দিন আগের আম, পেকে গেছে খুব সুন্দর হয়ে, খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এই হচ্ছে গৌরমতি আম, সাথে এগুলো হচ্ছে কাটিমন আম। তো আগামীকাল আমাদের কাটিমন আমেরও লট যাবে। যারা কাটিমন আম নিতে চান তারা জানাবেন। যদি এমনও চান যে একসাথে কাটিমন আম এবং আমসত্ত্ব, আমসত্ত্বের আচার এগুলোও নিতে চান তাহলে এগুলোও কিন্তু দেওয়া যাবে। এটা হচ্ছে আমাদের মিষ্টি আমসত্ত্ব, স্টকে যদিও কম আছে, তারপর আমরা শুধু খুচরার জন্য দিচ্ছি। এই অর্ডারগুলো খুচরার জন্য প্রস্তুত হচ্ছে। যারা নিতে চান পাইকারি খুব অল্প পরিমাণে আছে, পাইকারি আমরা অল্প পরিমাণে দিচ্ছি, একসাথে বেশি পরিমাণে দিতে পারছি না। তারপর আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি দেওয়ার। যারা খুচরা অর্ডার করেছিলেন তাদের জন্য কিন্তু চলে যাচ্ছে এগুলো আজকে আমাদের মিষ্টি আমসত্ত্ব, সাথে টক মিষ্টি আমসত্ত্ব রেডি হচ্ছে। আচারও বেশ কিছু রেডি হয়ে গেছে। এই দেখুন এটা হচ্ছে আচার, এটাও রেডি হয়ে গেছে। আমাদের আচার স্বাদ যারা নিয়েছেন তারা জানেন যে আচারের টেস্ট কেমন। যারা এখনো আচারের টেস্ট গ্রহণ করেননি, স্বাদ নেননি, তারা অল্প হলেও অর্ডার করে দেখুন, ইনশাল্লাহ এই আচারের প্রেমে পড়ে যাবেন। কারণ এই আচারে দেওয়া আছে 18 পদের মশলা। আমসত্ত্ব এমনিতেই তো লোভনীয়, খুব টেস্টি একটি খাবার, আর সেই আমসত্ত্বের সাথে যদি 18 পদের মশলা ব্যবহার করা হয় তাহলে কতটা মজাদার, লোভনীয় টেস্টের হবে সেটা বুঝতেই পারছেন। তা আমাদের এখানে সিক্রেট কিছু মশলা সহ 18 পদের মশলা ব্যবহার করা হয়েছে, যার কারণে অন্যান্য যে আচারগুলো আছে তার চাইতে অনেকাংশে খুবই মজাদারি টেস্টের আমাদের এই আমসত্ত্বের আচার। আলহামদুলিল্লাহ, এ সময় এসে বেশ ভালো সাড়া পাওয়া যাচ্ছে আমাদের এই আমসত্ত্বের আচার এবং আমসত্ত্বের সাথে। দেখার দিক দিয়ে খুবই সুন্দর, খেতেও খুবই সুস্বাদু, সুমিষ্ট, মিষ্টি সুঘ্রাণযুক্ত একটি আম, যা আমার খুব পছন্দের একটি আম। এই কাটিমন আম যাচ্ছে সারা দেশ জুড়ে। যারা এই কাটিমন আম নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের ইনবক্সে, কি পরিমাণ লাগবে জানিয়ে দিবেন। আমরা 10 কেজি, 12 কেজি এবং 20 কেজির প্যাকেজের সাথে আরও একটি প্যাকেজ যোগ করেছি, সেটি হচ্ছে 6 কেজির প্যাকেজ। আসলে আমের দাম বাড়তি হওয়ার কারণে অনেকের আম খাওয়ার ইচ্ছে থাকলেও 10 কেজি আমের দাম যখন অনেক পড়ে যাচ্ছে, তারা খেতে চাচ্ছেন না বা পরে নেব বলছেন, তাদের সুবিধার্থে আমরা এই 6 কেজির প্যাকেজটি করেছি। যারা 6 কেজির প্যাকেজটি নিতে চান নিতে পারবেন। সাথে যদি মনে করেন যে 1 কেজি মিষ্টি আমসত্ত্ব একসাথে 1 কেজি হচ্ছে টক মিষ্টি আমসত্ত্ব, টক ঝাল মিষ্টি আমসত্ত্ব বা আচার, যে কোনো একটি দুইটি নেবেন সেটাও পারবেন। যদি মনে করেন যে না সবগুলোই 1 কেজি 1 কেজি করে নিতে চান, নিতে পারবেন। এই হচ্ছে আমাদের মিষ্টি আমসত্ত্ব। দেখুন, আমরা ঠিক যেমনটা দেখাচ্ছি আপনাদের ঠিক তেমন আমসত্ত্বগুলোই পাঠাচ্ছি। আমাদের লাইভ কার্যক্রমগুলো কিন্তু আমরা প্রতিদিন দেখিয়ে থাকি। তারপরও আমাদের সুযোগ সুবিধা থাকছে যে আমাদের আমসত্ত্ব হাতে পাওয়ার পর আপনি টেস্ট করে যদি আপনার ভালো লাগে তাহলে টাকা দিয়ে রিসিভ করবেন, আর যদি ভালো না লাগে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। তার জন্য তো যারা অর্ডার করতে চান দ্রুত জানিয়ে দেন, তাহলে আমরা রাতের মধ্যেই সবগুলো পার্সেল রেডি করে রাখবো। আগামীকালকে চলে যাবে আপনাদের উদ্দেশ্যে। তো সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ পণ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।